সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা হোয়াটসঅ্যাপে নিজের মনের মতো করে পাসওয়ার্ড বা লক দিতে পারি, নিজের মনের মতো নাম্বার বানিয়ে আমরা লক দিতে পারবো, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। তো এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের প্রথমেই হোয়াটসঅ্যাপে থ্রি ডট অপশানে যেতে হবে। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখন প্রথমেই অ্যাকাউন্ট এবং তারপরে প্রাইভেসি পেয়ে গেলাম। বন্ধুরা আমরা কিন্তু প্রথমে প্রাইভেসিতে গিয়ে দেখব। বন্ধুরা প্রাইভেসিতে আমরা তেমন কিছুই দেখতে পাচ্ছি না, last seen last last seen status এইগুলোই দেখাচ্ছে। তাহলে আমরা প্রথমেই কোথায় চলে যাব, অ্যাকাউন্টে। দেখা যাক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে গিয়ে এখন আমরা টু স্টেপ ভেরিফিকেশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এরপর এখানে একটি পিন পিন চাইবে, যেহেতু আমার আগে দিয়েই পিন দেওয়া আছে তাই এখানে চেঞ্জ পিন অপশানটিতে ক্লিক করে দেবো, ঠিক আছে? এবারে আমি মনের মতো করে পিন নম্বর দেবো। দেখো আমি ছটা পাঁচ দিচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু ছয় নম্বর ছয় অক্ষরের ছয় অক্ষরের পিন নাম্বার চাই, আমি ছটা পাঁচ দিচ্ছি, পাঁচ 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 পাঁচ, ঠিক আছে? লাও আমার এখন হয়ে গেছে। দেখো বন্ধুরা এবার তোমাদের আমি দেখাবো। বন্ধুরা তোমরা চাইলে এটিকে টার্ন অফ অপশানে ক্লিক করে টার্ন অফ করে দিতে পারো। হ্যাঁ এবারে দেখো আমি করার পরে এখানে দেখাচ্ছে ইমেল আর স্কিপ, দুটো অপশান দেখাচ্ছে, আমি স্কিপ করে যাব, ঠিক আছে? দেখো বন্ধুরা এবার আমি হোয়াটসঅ্যাপটাকে উড়িয়ে দিলাম। এবার আমি হোয়াটসঅ্যাপ খুলবো, খুললেই কিন্তু আমার পাসওয়ার্ড শো করবে, ঠিক আছে? এ দেখো আমি হোয়াটসঅ্যাপ খুলছি, দেখো আমার কিন্তু পাসওয়ার্ড চাইছে, তাহলে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এই পাঁচ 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 পাঁচ, ঠিক আছে? আমার পাসওয়ার্ডটা দেওয়া হলো। এরপরে দেখো হোয়াটসঅ্যাপ কিন্তু খুলে গেছে। বন্ধুরা এইভাবে তোমরাও তোমাদের ফোনে হোয়াটসঅ্যাপকে লক করে রাখতে পারো। বন্ধুরা এবারে আমরা জানবো হোয়াটসঅ্যাপের থিম কীভাবে চেঞ্জ করতে হয়। দেখো আমরা প্রথমেই চ্যাটে যাব, চ্যাটে গিয়ে এখান থেকে আমরা থিমে যাব। থিম ডার্ক মোড আছে একটা, একটা লাইট মোড আছে, ঠিক আছে? ডার্ক মোড ডার্ক মোডে ক্লিক করলে কিন্তু তোমার ফোনটা যে আছে ওইটা কালো হয়ে যাবে, আর যদি লাইট মোডে ক্লিক করো তাহলে সাদা রঙের দেখাবে, ঠিক আছে? আমার ডার্ক করা থাকে বন্ধুরা। বন্ধুরা তার নিচে আছে দেখো ডিফল্ট চ্যাট থিম, ঠিক আছে? এর মানে হলো তোমরা যে চ্যাট করছো সেই চ্যাটের ওয়ালপেপারটাকে কেমন দেখাবে, সেই চ্যাটের থিমটা কেমন থাকবে, ঠিক আছে? তোমরা তোমাদের পছন্দ মতো এখানে থিম দিয়ে দিতে পারো। দেখো আমি একটি থিম বেছে নিচ্ছি এই, হ্যাঁ তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে আমার থিম সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমরা ব্যাকে আসবো, ব্যাকে এসে প্রাইভেসিতে যাব, ঠিক আছে? প্রাইভেসিতে গিয়ে আমরা দেখে নেব লাস্ট সিন কীভাবে দেবো, আমাদের ওয়ালপেপার কে কে দেখতে পাবে, আমাদের ডিপি কে কে দেখতে পাবে, এভরিথিং। হ্যাঁ সো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফিজ। বন্ধুরা ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।